যাবজ্জীবন সাজার পরে হুমকি, নাবালক ছেলের হত্যাকারীর সাজার পরেও মায়ের আতঙ্ক কাটছে না। ভাইপোকে খুনের অভিযোগে দোষী সাব্যস্ত এনজার নবীর যাবজ্জীবন সাজা হয়েছে, তবুও চলছে হুমকি। যাবজ্জীবন সাজার পরে হুমকি দেওয়া হয়েছে খুন হওয়া নাবালক ফারদিনের মা ও পিসিকে। আদালত চত্বরে দাঁড়িয়ে সাজাপ্রাপ্ত এনজারের পরিবার পরিজন হুমকি দিচ্ছে বলে অভিযোগ ফারদিনের মা রুবিনা খাতুনের। শুধু তিনি নন, তার ননদ হোসেনারা বেগমকেও যথেষ্ট যথেষ্ট আতঙ্কিত। তিনি রীতিমতো ভীত সন্ত্রস্ত হয়ে বারাসাত জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খারিয়ার সঙ্গে দেখা করে অভিযোগ জানান তারা। 11 বছরের ফারদিন 2024 সালে 9 জুন নিখোঁজ হয়। 4 দিন পরে তার মৃতদেহ পাওয়া যায় এক শৌচালয়। 19শে জুন পুলিশ খুনের অভিযোগে গ্রেফতার করে ফারদিনের জ্যাঠা এনজারকে। তদন্তে জানা যায়, সম্পত্তিগত পারিবারিক বিবাদের জেরে 11 বছরের নাবালককে নৃশংসভাবে হত্যা করেছিল এনজার। উল্লেখ্য, শিশু ফারদিনকে খুনের আগেও চরম ক্ষতি করার হুমকি দিয়েছিল স্বয়ং এনজার। নৃশংস ওই খুনের ঘটনায় গত সোমবার অভিযুক্ত দোষী সাব্যস্ত করে বারাসাত আদালত। পরবর্তীতে দোষী এনজারকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয় আদালতের পক্ষ থেকে। ফারদিনের মা রুবিনা ও পিসি হোসেনারা রায়দান শুনতে বৃহস্পতিবার বারাসাত আদালতে হাজির ছিলেন। হাজির ছিল এনজারের ছেলে মেয়েও। অভিযোগ, সেখানেই রীতিমতো হুমকি দেওয়া হয় ফারদিনের মা ও পিসিকে। এরপরই বারাসাত থানার পুলিশের দ্বারস্থ হন ফারদিনের মা ও পিসি। এই প্রসঙ্গে জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া জানিয়েছেন, তিনি অভিযোগ শুনেছেন এবং বিষয়টি খতিয়ে দেখে দ্রুত উপযুক্ত ব্যবস্থা নেবেন।
ওটা আমরা মানে আমি আর আমার ননদ পেছনে বসেছিলাম। মানে আমার যে মানে ভাসুরের যে আজকে সাজা ঘোষণা হয়েছিল, মানে ও আমাদেরকে আড় করে ফটো তুললো, আমি মানে দেখেছি।
কে তুললো ফটোটা?
মানে ওনার মেয়ে।
আচ্ছা, সাজা ঘোষণার পরে তুললো?
ওনার মেয়ে। না, মানে সাজা ঘোষণার আগে যখন আমরা টেবিলে বসেছিলাম তখন তুলেছে, থাকা না আড় কর করে ফটো তুলেছে, তুলে কাকে মেসেজ করলো।
আপনি কি এই বিষয়টা আতঙ্ক যে ওনারা আপনাদেরকে কিছু করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের আরো বাচ্চা আছে, আমার আর একটা ছেলে আছে, ওই স্কুল পড়তে যায়।
এটা কি কোর্ট চত্বরের মধ্যেই হয়েছে?
হ্যাঁ, মানে ওটা মানে কোর্টের ভিতরেই হয়েছে ওটা।
বলছিলেন ঘটনাটা বলুন, কে মার্ডার করে বাইরে যাচ্ছি, কে বলেছে কথাটা?
মানে ওটা আমি শুনিনি, ও মানে ফটো তুললো, ফটো তুলে আমি দেখেছি, ফটো তোলার পরে উনি মেসেজ করেছে।
আমি জেল খেটে বাইরে রয়েছি আর উনি কিছু না করে, আর ভাইজি বলছে আমার বাবা কিছু করেনি, তো বলছে কিছু না করে এসে তুই আমার কাছে আসবি, আমি এক নিমেষে ছাড়িয়ে দেবো।
এটা কে বলেছে?
ওই একটা ছেলেটা, আমি ছেলেটাকে চিনি না।
ছেলেটাকে কি ফটো দিয়েছে?
আর সেটাও আমি বলতে পারবো না।
সে বলেছে জেল খেটে বেরিয়ে।
হ্যাঁ,
খুন করে জেল খেটে বেরিয়েছি না জেল খেটে বেরিয়েছি?
বলছে খুন করে আমি জেল খেটে বাইরে আছি, মানে জেল খাটিনি, 4 মাসেই আমার বেল বাইরে আছে।
আপনার ভাই যে ব্যক্তির সঙ্গে কথা বলছে সে একজন দাগি আসামি, খুনি, এবং সে বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাইরে আছে।
এবং আপনার যে ভাই হত্যা করেছে তাকে ছাড়িয়ে দেবে।
হ্যাঁ, বলছে এক নিমেষে ছাড়িয়ে দেবে।
তাকে ছাড়িয়ে দেবে।
উনি কিছু বলছেন, তো আমি বলেছি ওনাকে একটা রিটেন কমপ্লেন দিতে।
উনি বলছেন কি উনার আর উনার যে ননন্দ আছে, অ্যাকিউজড এর যে মেয়ে আছে, ও ফটো তুলেছে, বলছেন কি দিয়েছে একটা और কেসে কাউ ক্রিমিনালকে, তো ইনি ভাবছেন কি maybe somebody might threaten them. তো we are taking a written complaint on this thing. হ্যাঁ, তো আমি এর উপরে ইনকোয়ারি করে जो করার আছে ওটা আমি করে নেব।